বিসমিল্লাহির রহমানির রহিম। TM Trading এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো পুকুরের অবস্থাটা দেখতে পাচ্ছেন, অনেক ময়লা আবর্জনা দিয়ে ভর্তি এবং উপরে দেখেন শ্যাওলা পড়ে গেছে। উপরের আবরণটা কিন্তু একদম কালচে বর্ণ হয়ে গেছে। তো এই ধরনের পুকুরে কিন্তু অক্সিজেন শর্ট হয় বেশি, যার ফলে মাছ মারা যায়, মাছ খাবার খায় না। মাছের যে পরিবেশ, এই পরিবেশটা কিন্তু এখানে নেই। তারপরেও এখানে কিন্তু অনেক মাছ আছে, দেখতে পাচ্ছেন মাছগুলা ভাসতেছে। তো এগুলা একটি পরিত্যক্ত পুকুর যেখানে যত্ন নেই। পুকুরটা কিন্তু বিশাল বড়। তো সঠিক পরিচর্যা না করলে সঠিক মাছ উৎপাদন সম্ভব না। সঠিক মাছ উৎপাদন করতে হলে অবশ্যই পুকুরের পরিচর্যা থাকতে হবে। তো আপনার এই পুকুরগুলোতে আপনারা যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে চুন লবণ দিয়ে পরিষ্কার করে জীবাণুমুক্ত করে আপনার পানির পরিবেশটা ভালো রাখতে পারেন, তাহলে কিন্তু দ্রুত সময় মাছ বৃদ্ধি পাবে এবং মাছগুলো ভালো হবে। তো যাদের এই রকম পরিত্যাজ্য পুকুর রয়েছে, এই পরিত্যক্ত পুকুরের পরিচর্যা বা সঠিক পরামর্শের জন্য আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করে আপনারা কিন্তু পরামর্শ নিতে পারেন এবং সঠিক পরামর্শের মাধ্যমে মাছ চাষ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু পুকুর চাষিদের নিয়ে কাজ করে থাকি এবং মাছ চাষের মেডিসিন, আবার ইয়ারেটর, বিভিন্ন ধরনের যন্ত্রাংশ নিতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন। সবার দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।